পাম্প অপারেটর ও সাফাই কর্মীদের পূজার বোনাস দাবি নিয়ে মিছিল সংগঠিত করে অখিল ভারতীয় মজদুর সংঘ। মঙ্গলবার মিছিলটি রবীন্দ্র ভবন থেকে শুরু করে শেষ হয় স্বামী বিবেকানন্দ ময়দানে। সাফাই অভিযানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মীদের গত বছরের বকেয়া পুজো বোনাস সহ এবছরের পুজো বোনাস একসঙ্গে দেবার দাবি করে অখিল ভারতীয় মজদুর সংঘ।
আমলারা আমরা চাই যে আগামী দিনে আমাদের যে ন্যূনতম ডিমান্ড, যে গত বছর আমরা আমাদের যে পূজার বোনাস সেটা পাইনি দু হাজার তেইশ সালে, এই বছরও আমরা পূজা বোনাস পাবো কিনা আমরা জানি না। আমরা দাবি জানিয়ে আসছি যে গত বছরে পূজা বোনাস এবং এই বছরে একসাথে আমাদের এই এটা দেওয়া হোক। পাশাপাশি payment wages act nineteen thirty সিক্সকে এখানে ভায়োলেশন করা যাচ্ছে, যে এভাবে যে প্রতি বছরে প্রতি দুঃখিত প্রতি মাসের যে ওয়েজেস সেটা কখনো আমাদের দশ তারিখের মধ্যে দেওয়া হয় না, কখনো কখনো দু মাস তিন মাস অন্তর দেওয়া হয়, সেটা অবশ্যই ভায়োলেশন করা হচ্ছে।